আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম, পবিত্রতা অজু, যেহেতু সংক্ষিপ্ত সময়, অজু নিয়ে আপনাকে আমি কিছু কথা বলবো ইনশা আল্লাহ। এত কষ্ট করে আমরা সালাত আদায় করি, যদি অজু আমরা ঠিকভাবে না করতে পারি তাহলে কি আমাদের সালাত হবে? কথা বলেন। অজু সুন্দর করে ঠিক করতে হবে, অজু করতে হবে। তার আগে একটি কথা, যে অজু আমরা জানি, আমরা অনেক বক্তার কাছে শুনেছি অজুর ফরজ 6টি, তাই না? অনেক বক্তা যারা ভাইরাল লেভেলের বক্তা তারা বলেছে অজুর ফরজ 6টি, অথচ কোরআনে সূরা মাইদা 6 নম্বর আয়াতে পাওয়া যায় 4টি। আমি এই বক্তব্যটা শোনার পরে আমি একটু পড়লাম, যখন আমি পেলাম না, আমি অনেক যে যারা আমাদের সিনিয়র তাদেরকে বললাম, তারাও শুধু বলে অমুক বক্তা বলেছে, কিন্তু কোথায় আছে বলে না। তারপরে আমাদের আমিরে জামাত ডক্টর প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের যে সালাতু রাসুল বই, এই বই অজু অধ্যায় দেখলাম, তিনিও এই সূরা মাইদার 6 নম্বর আয়াতি তুলে দিয়েছেন। আর সূরা মাইদা 6 নম্বর আয়াতে 4টি ফরজই রয়েছে, কিন্তু আলেম উলামারা এই 6টি বলেছে কিভাবে? একটি হচ্ছে ধারাবাহিকতা ঠিক রাখা, আরেকটি হচ্ছে যে এক অঙ্গ শুকিয়ে যাওয়ার আগে আরেক অঙ্গ ধৌত করা, কিন্তু কোরআনে 4টার কথাই আসছে। সম্মানিত উপস্থিতি, যদিও ওয়াজ কম হচ্ছে, হ্যাঁ ওয়াজের সুর হচ্ছে না নাকি? আপনাদের সাথে কিছু আমল শিক্ষা দিব ইনশাআল্লাহ। সেটি হলো অজু করতে হবে সুন্দরভাবে, আর অজু যদি ঠিক না হয় তাহলে সলাত হবে না, এটা আমরা সবাই জানি। এখন অজু কিভাবে করব? অজু আমাদের মাঝে অনেক প্রচলিত, মানুষ অজু করে বা অজু করতে গেলে অনেকেই বলে তোমার অজু হচ্ছে না, কথা বুঝেননি? তো অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, এতটুকু, কতটুকু কথা বলেন? শুধু কি বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলা যাবে না, শুধু কি বলতে হবে? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে ভালো কাজ কোন দিক থেকে শুরু করতে হবে কথা বলেন? ডান দিক থেকে। আপনি হাতে পানি নিবেন, পানি নিয়ে বাম হাতের পানি নিয়ে ডান হাতের কবজি পর্যন্ত ভালোভাবে আঙ্গুল খিলাল করে ধৌত করবেন, মহিলা পুরুষ উভয়, ভিন্নতা নাই কিন্তু। সুন্দরভাবে কি করতে হবে? আঙ্গুল খিলাল করে ডান হাতের আঙ্গুল খিলাল করে সুন্দরভাবে ধৌত করবেন। তারপরে ডান হাতের আঙ্গুল খিলাল করে কবজি পর্যন্ত যেভাবে ধৌত করলেন ওইভাবে বাম হাতের আঙ্গুল খিলাল করে আপনাকে ধৌত করতে হবে। কয়বার? কথা বলেন, তিনবার। কয়বার? তিনবার। আরেকটি স্পষ্ট হওয়া ভালো, সেটি হচ্ছে অজুর অঙ্গ একবার ধৌত করা যায়, অজুর অঙ্গ দুইবার ধৌত করা যায়, অজুর অঙ্গ তিনবার ধৌত করা উত্তম, বেশি করা যাবে না। তিনবারের ভিতরে সীমাবদ্ধতা থাকতে হবে। তবে অজু যখন আপনি করবেন তিনবার ধৌত করার চেষ্টা করবেন, কেননা যদি অজুর একটা অঙ্গ যদি ভিজা না থাকে, শুকনা থাকে, তাহলে অজু হবে না। আর অজু না হলে আপনার সলাত আল্লাহর নিকটে কবুল হবে না। বলতে চাচ্ছিলাম, তারপরে আপনি পানি নিবেন ডান হাতে, পানি নেওয়ার পরে আপনি কুলি করবেন কয়বার? এখন আরেকটি কথা, এখানে দুইটি মত, দুইটা হাদিস। একটি হলো যে একবার পানি নিয়ে মুখে দিবেন, আবার ওই পানি নাকে দিবেন। কথা বুঝেননি? এটা করাও সুন্নাত। আবার হাদিস যেটা পড়ে বুঝলাম, তবে যেহেতু নাক ভালোভাবে ঝাড়তে হবে, আলাদা আলাদা পানি নেওয়াই উত্তম। কথা বুঝতে পারেন? কিন্তু দুইটাই কি হাদিস। তাহলে আপনি আলাদাভাবে পানি নিয়ে মুখে দিলেন, নাকে দিলেন, বা একবার পানি নিয়ে মুখেও দিলেন, নাকেও দিলেন, কয়বার? তিনবার। সুন্দরভাবে নাক ঝাড়তে হবে। তারপরে আপনি পানি নিবেন, পানি নিয়ে আপনি চুলের গোড়া থেকে, হ্যাঁ, এখান থেকে সুন্দরভাবে থুতনির নিচ পর্যন্ত ভালোভাবে ধৌত করতে হবে। কয়বার? তিনবার সুন্দরভাবে ধৌত করতে হবে। আর দাড়ি খিলাল করতে হবে। দাড়ি যদি আমার মতো ছোট ছোট হয় তাহলে পানি এমনিতেই দিলে কি ভিজে যাবে। তবে দাড়ি যদি বড় হয় তাহলে পানি নিয়ে, আলাদা পানি নিয়ে দাড়ি কি করতে হবে? কথা বলেন, খিলাল করতে হবে। তারপরে কুনোই পর্যন্ত ধৌত করতে হবে, আবার বাম হাতে পানি নিয়ে। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আমরা যখন কুনোই পর্যন্ত ধৌত করি, কোন থেকে ধৌত করি কেউ বলতে পারেন? কোনখান থেকে? মান্না এই দিক থেকে, এটা নয় কিন্তু ফুল আবার এখান থেকে কুনোই পর্যন্ত ধৌত করতে হবে। কয়বার? তিনবার। ধৌত করার পরে এই যে এখন মাথা মাসেহ করতে হবে।
আপনাদের হুজুর যারা আছে, বড় বড় মুফতি, তারা বলে থাকে 4 ভাগের 1 ভাগ নাকি মাথা মাসেহ করতে হবে, আবার নাকি গলা মানে গার কি করতে হবে, মাসেহ করতে হবে। এটার পক্ষে যদিও হাদিস থাকলেও মানে কি সব হাদিস কি জাল, এটা করা যাবে না। হাদিস এসেছে, তবে সব হাদিস কি কথা বলেন জাল। আর আমরা জাল হাদিস দিয়ে আমল করি না। জাল হাদিস দিয়ে মানে জাল টাকা দিয়ে যেরকম দুনিয়াবি কোনো বাজার করা যাবে না, দুনিয়াতে কোনো বাজার করা যাবে না, ঠিক ওই জাল হাদিস দিয়েও, জাল হাদিস দিয়ে পরকালীন কোনো আমল করা সম্ভব না। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম এখন মাথা মাসেহ করতে হবে, যেটা আমরা অনেকেই ভুল করে থাকি। মাথা মাসেহ করার সময় আপনাকে পানি নিতে হবে, একবার পানি নিয়ে ওই পানি এইভাবে ঝাঁকি না দিয়ে একটু ছেড়ে দিতে হবে। তারপরে আপনি কি করবেন, আপনি ওই হাত ওই পানির ভেজা হাত দিয়ে এইভাবে ধরবেন, আমাকে দেখা যায়, কথা বলেন, এইভাবে ধরে আপনি কি করবেন, পিছন দিকে আনবেন। আনার পরে আবার এই হাত সামান দিকে আনতে হবে। আনার পরে শাহাদাত আঙ্গুল এটা কানের ভিতরে প্রবেশ করিয়ে দিতে হবে। প্রবেশ করিয়ে দিয়ে তারপরে ওই যে কানের ভিতরে যে পেস রয়েছে, প্রত্যেকটা মুসরার ভিতরে সুন্দরভাবে এই শাহাদাত আঙ্গুল দিয়ে কি পরিষ্কার করতে হবে। তারপরে বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের পিঠ মাসেহ করতে হবে। সম্মানিত উপস্থিতি, তারপরে হচ্ছে পা ধৌত করতে হবে। কথা বোঝা যায়? পা ধৌত করতে হবে। ডান পা আপনি ডান পায়ের টাকনু পর্যন্ত আপনি কি করবেন, বাম হাত দিয়ে পায়ের যে আঙ্গুল রয়েছে এই আঙ্গুল খিলাল করে সুন্দরভাবে ডান পা ধৌত করবেন। ওই ডান পা যেরকম ধৌত করলেন, আবার বাম পাও ধৌত করবেন। কয়বার? আরো জোরে, কয়বার? তিনবার। ধৌত শেষ। এখন একটু ফজিলত শুনি। সম্মানিত উপস্থিতি, ফজিলত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করলো, সালাত আদায় করবে এই আকাঙ্ক্ষা নিয়ে, যে ব্যক্তি সুন্দরভাবে উত্তম রূপে ওযু করলো এবং ধীরে স্থিরভাবে সালাত আদায় করলো, রুকু ভালোভাবে করলো, সিজদা ভালোভাবে করলো, আল্লাহর নবী বলেছেন তার পূর্বের যত গুনাহ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহর আওয়াজ এত বড় কেন? কথা বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর নবী বলেছেন আরেক জায়গায় এই বর্ণনায়, যে ব্যক্তি সুন্দর করে ওযু করবে, ভালোভাবে ওযু করবে সালাত আদায় করার জন্য, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি সেই দিনের মতো পবিত্র হয়ে যাবে যেদিন জনম দুঃখিনী মা তাকে প্রসব করেছিল। সুবহানাল্লাহ বলবেন না? একবারে পবিত্র হয়ে যাবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন বান্দা ওযু করে, বান্দা যখন হাত ধোয়, হাতের মাধ্যমে যত পাপ করেছিল ওই পাপ ঝরে যায়। বান্দা যখন মুখে কুলি করে, মুখের মাধ্যমে যত পাপ করেছিল ওই পাপ ঝরে যায়। বান্দা যখন নাকে পানি দেয়, নাকের মাধ্যমে নিঃশ্বাসের মাধ্যমে যা পাপ করেছিল ওই পাপ ঝরে যায়। আল্লাহর নবী বলেন, বান্দা যখন আবার কুনই পর্যন্ত ধৌত করে, এই হাত দ্বারা যত পাপ করেছিল, আল্লাহর নবী বলছেন ওই পাপ আল্লাহ ক্ষমা করে দেয়। বান্দা যখন মাথা মাসেহ করে, কান মাসেহ করে, এই কান দ্বারা যত ফাসেক কথা শুনেছিল এই কথাগুলোর পাপ রয়েছে, এই পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন পা ধৌত করে তখন তার পার মাধ্যমে যত পাপ রয়েছে ওই পাপ আল্লাহ ক্ষমা করে দেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কালো কপাল চিতা কালো ঘোড়া যেরকম সকল ঘোড়ার ভিতরে চেনা যায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আমার উম্মতদেরকে সেভাবে চিনব। বলতে চাচ্ছিলাম ওজুর অঙ্গগুলি উজ্জ্বল হয়ে উঠবে।
আমাদের প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে এতগুলো উম্মাত কিয়ামতের মাঠে, হাসরের মাঠে উপস্থিত হবে, আল্লাহর নবী আমাদেরকে কিভাবে চিনবে? এটা প্রশ্ন হতে পারে। কিন্তু সেই দিন আল্লাহর নবী আমাদেরকে যেটা দেখে চিনবে সেটার নাম হলো অজুর অঙ্গ। তার মানে মুসলমান, ওগো আদম সন্তান, আপনাকে বলতে চাচ্ছিলাম সুন্দরভাবে উত্তম রূপে অজু করতে হবে, অজু সুন্দরভাবে করতে হবে। সেদিন মানুষ পিপাসায় হাহাকার হবে। ওই যে কিছুক্ষণ যদি গরমের ভিতরে থাকেন, যদি আপনি পানি পান না করেন, তাহলে আপনার অন্তর মনে হয় পুড়ে যাচ্ছে, মনে হয় ছিঁড়ে যাচ্ছে, চোখের পানি টল টল করে। ওই রমজান মাসে সকাল থেকে, ফজর থেকে, সুবেহে সাদিক থেকে সূর্য ডুবা পর্যন্ত কত কষ্ট করি। তারপরে যখন আজান দেওয়া হয়, ইফতারের সময় হয়, আমরা কিন্তু ফল খেতে চাই না, আমরা কিন্তু দামি দামি খানা প্রথমেই খাই না। আমরা যদি হাতের কাছে খেজুর থাকে, ওই খেজুরটা মুখে দিয়েই আমরা শরবত খাওয়ার জন্য পাগলা হয়ে যাই। বলতে চাচ্ছিলাম, সেই দিন আপনাকে বলছিলাম, পৃথিবীর ভিতরে সবচাইতে উৎকৃষ্ট, দামি, উত্তম পবিত্র পানি হচ্ছে দুনিয়াতে পবিত্র পানির নাম জমজম পানি। কিসের পানি? আরো জোরে, জমজম কুয়ের পানি। এটা হচ্ছে উত্তম। আর মানুষ মৃত্যুর পরে সবচাইতে উত্তম পানি হচ্ছে, সেটার নাম হাউজে কাউসার। আল্লাহর নবী বলেছেন যে উত্তম রূপে অজু করবে, যে সুন্দরভাবে অজু করবে, ওই ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল হাসরের ময়দানে তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। বলি সুবহানাল্লাহ। হাউজের কাউসারের পানি যদি পান করতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ওযু করতে হবে, সালাত আদায় করতে হবে, ইবাদত করতে হবে, মন মতো চলা থেকে বিরত থাকতে হবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করলো, ওযু করার পরে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। কয়টি? আরো জোরে, কয়টি? 8টি দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর নবী বলছেন, ওই দরজা দিয়ে যার যে দরজা দিয়ে ইচ্ছা সে ওই দরজা দিয়ে প্রবেশ করবে, কোনো বাধা মহিলা এবং পুরুষ উভয়। কিছু কিছু বক্তা ওয়াজ করে যে পুরুষের জন্য, কিন্তু মহিলাদের জন্য আরেকটি বিশেষ একটি অফার রয়েছে, সেটি হলো মহিলারা যদি চারটি কাজ করে মৃত্যুবরণ করতে পারে, কয়টা কথা বলেন, তাহলে তার জন্য জান্নাতের 8টি দরজা খোলা। এটা স্পেশাল ভাবে শুধু মহিলাদের জন্য আমভাবে। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমি অন্য বিষয় নিয়ে কথা বলতেছি, সেহেতু আমরা এই বিষয়ে কথা বলি, সেটি হচ্ছে অজু। তাহলে আমাদেরকে সুন্দরভাবে অজু করতে হবে, আর অজুটা উত্তম হতে হবে।